মানে সব কিছু এখান থেকে করে দিয়ে যায়। আমি তো কি করবো, দেখাতে তো হবে কিছু নাকি? এই যে উচ্ছে ধরেছে, এর মধ্যে ভয়েস ওভার দেবো। এই যে। Hello beautiful people, welcome back to my channel. I'm Puja, you are watching my YouTube channel Puja Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি একটু মামার বাড়ির আশেপাশে বাগান দেখতে বেরিয়েছি, যে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে উচ্ছে গাছ, উচ্ছে ধরেছে, বাদবাকি গাছগুলো মরে গেছে আনফর্চুনেটলি, বাট it's okay. দেখো আমে কত মুকুল এসেছে। আমার বরাবর একটু গাছগাছালি খুব ভালো লাগে, ফলের গাছ, ফুলের গাছ, তো একটু তাই দেখতে পেয়েছি। আর এই দেখো পড়ন্ত বিকেলে সূর্যটা কি সুন্দর লাগছে।
এখানে দেখো কি সুন্দর পলাশ ফুলের গাছটা, কি অসম্ভব সুন্দর লাগছে, কি দারুণ।
আর এই দেখো গোলাপ ধরে রয়েছে, লাল টুকটুকে একটা জবা গাছ, মানে পেয়ারা, গাঁদা ফুলের গাছ, দোপাটি ফুলের গাছ, অনেক রকমের গাছ আছে। এটা কাগজ ফুল I think, খুব ভালো লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর লাগছে। এই গাছটা যদিও পাশের বাড়ির, যাই হোক। আর এই দেখো এটা সজনে ফুলের গাছ। তো তোমরা কে কে সজনে ফুল বা ডাঁটা খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও। আর এই দেখো কি সুন্দর গোলাপ। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আমি একটু ঘুরে ঘুরে ফুল গাছগুলো দেখছিলাম, বাগানটা ঘুরে দেখছিলাম আশেপাশে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, একটা ভিডিও হয়ে যাবে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও ওভারঅল ভিডিওটা কেমন লাগলো। আর এখানে দেখো কি সুন্দর ফুলটা, আমি যেটার নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এ দেখো এখানে কি করছে ভাই,
দেখি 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 দেখি, এই যে, এই যে কে মুখে হাত দিয়েছে?
মুখে হাত দিচ্ছে, ছি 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 ছি।
তো দেখো আমি চলে এসেছি ইস্কন মন্দিরে। আগের ভিডিওতে তোমাদের বলেইছিলাম যে আমার মামার বাড়ির পাশেই ইস্কন মন্দির, তো আমি অনেকবারই এসেছি এখানে। তো এটা পরের দিনের ভিডিও। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। আর আমি চলে এসেছি পুরনো মামা বাড়ি দেখতে, মানে আগে যেখানে মামা বাড়ি ছিল। তো এটা আমার খুব পছন্দের একটা জায়গা, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আমি আর ছোটো মামা মিলে চলে গেছিলাম একটু দেখতে, স্মৃতিচারণ করতে। আর রাস্তার মধ্যে একটু ভিডিও বানিয়ে নিয়েছি রিলস টাইপের, বাট এটা রিলসে পোস্ট এখনও হয়নি। এই দেখো এই রাস্তাটা দেখো, এটা আমার অসম্ভব সুন্দর লেগেছে। কি সুন্দর দুই পাশে গাছপালা, মানে একটুখানি একটু পাহাড়িয়া জায়গার ফিলিংস আসছিলো। তো আমি একটু ভিডিও করে নিয়েছি। এটা তারপরের দিনের ভিডিও ব্লগ নিয়ে।
তো আমি এগেইন বলছি যে তোমরা ওভারঅল ভিডিওটা দেখার পর কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর এই দিন আমি, ছোটো মামা, ছোটো মামি আমরা বেরিয়েছিলাম একটুখানি ঘুরে ফিরে দেখতে আশেপাশটা। তো এটা একটা নতুন জায়গা, আমি এর আগে কখনো এই জায়গাটায় আসিনি। তো আমার খুব ভালো লাগছিলো, ছবি তুলতেও গিয়েছিলাম, বাট অন্ধকার হয়ে এসেছিলো বলে ছবি তোলা আর হয়ে ওঠেনি। আবার পরে অন্য একদিন যখন যাব তখন ভালো করে ভিডিও করব তোমাদের জন্য। অ্যান্ড জাস্ট ভিউটা দেখো কি দারুণ। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।